কি বিষয়টা দেখো, একটা জিনিস খেয়াল করো, মানুষের ঘরে কম বেশি সামান্য স্বর্ণ থাকে, এই স্বর্ণটা সবাই ব্যবহার করে না, আর যথাযথা ফিরে দেয় না। যার তার মর্যাদা তাকে রাখা উচিত। কলিমা নিয়ে বহু আলোচনা এখানে হয়, কিন্তু মাইকে করে না, করলেও তার ইশারা ইঙ্গিত থাকে। তো তোমরা যারা দরবারের যদি কলিমা বসতেছ, তা আমার সামনে বসে বহু আলোচনা হয়, আমি আলোচনা করব। আর যে অংশগুলি বলার মতো কলিমা নিয়ে তো আলোচনা করা যায়, ঘন্টার ঘন্টায় করা যায়, কিন্তু সেগুলি কলিমার হাকিকতের আলোকে করা হয়। কথা বলছো? যেমন আমি যদি এখন বলি তুমি আল্লাহ খোদা বাদ দাও, কেমন লাগবো? হ্যাঁ, দেখা যায় না? ওরে সাইরা দিয়াই আল্লাহর কাম, আগে করতে নিজের কাম, পূর্ণ হবে মনস কামসিন বিপরুয়ারে, কারে থুয়া কার বন্দেগি করছ রে সংসারে মানুষ। এই যে কথাটা বললাম 3 নম্বর খন্ডে গানটা, তো এটা যখন আম খাস সমাজের মধ্যে চলে যায়, এখন তো ইউটিউবের যুগ, মোল্লারা গেলে কেউ কেউ প্রশংসা করব, ইউটিউবের আলোচনাগুলো এরকমই হয়, কেউ প্রশংসা করে, কেউ সমালোচনা করে। এই মারফতের বিষয়টা আসলে ইউটিউবে যাওয়া ঠিক না, এটা একটা দেশ, তাতে করে সেই জিনিসটার মর্যাদা কর্ম সাধনা আর থাকে না। যে জিনিসটা অহরহ সহজে পাওয়া যায় তার প্রতি কারো গুরুত্ব থাকে না। তুমি মাছের দোকানে গিয়ে দেখো, ফুটপাতে কাপড়ের দোকানে গিয়ে দেখো, হ্যাঁ, কাপড় দেখা ফাঁক পাওয়া যায় না, এত লোক। কিন্তু বাইতুল মোকাররমে গিয়ে তুমি স্বর্ণের দোকানে ঢুকো, কোন কোন দোকানে কাস্টমার আছে দু একটা, কোনোটা নাই। ওটা কেনার কিন্তু সবার সাধ্য নাই। তা রাসূলের কালাম হলো কাল্লিমুন্না সাল্লাহ কাদরেকে উকুলিহিম, যার যেরকম জ্ঞান তার সাথে ওরকম কথা বলে।
কলিমা নিয়ে অনেক সময় বয়াতিরা অনেক কিছু বলে, খারাপ বলতেছে না, কিন্তু আগে আমি বলছি, বহুবার বলছি যে আল্লাহকে চিনাই দিলে তুমি আল্লাহকে বিশ্বাস করতে পারবে না। আল্লাহকে চিনাই দিলে আল্লাহকে বিশ্বাস করা পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়াবে। আচ্ছা, কাজেই এলমে মারফতের ভাগটা এটা আমি মনে করি এটা মর্যাদার জন্য যার যার গুরুর কাছে শিক্ষা নিয়ে সেভাবে জীবন পরিচালনা করে বাস্তবে মুক্তি লাভ করাটাই ঠিক। আমরা খালি ইশারা দেওয়া যায় অনেক সময়, বুঝো না? বলছে যখন কলমা পড়বে তখন মুর্শিদের রূপটা খেয়াল করে ফেলবে, এটা একটা ইশারা, বুঝো না? লালন বলছে না, আইন বেজিলেন রাসুলুল্লাহ, মুখে বল রে সদায় লাইলাহা, তো বাকিটা গেল কই? লাইলাহা ইল্লাল্লাহ তো কাফেররা কইতো, আরবে কাফেররা লাইলাহা ইল্লাল্লাহ মানতো, কিন্তু মোহাম্মদ রাসূল তো লালন তো বলছে আইন বেজিলেন রাসূলুল্লাহ, মুখে বল রে সদায় লাইলাহা, তো তিনি অত মোহাম্মদ রাসূল কইলেন না, বাদ রাখে নাই। তিনি শেষে বলতেছে নামের সহিত রূপ, কি কইছে? নাম থাকলেই হবে না, কি থাকতে হবে? রূপ পাবে কই? 1400 বছর আগে গিয়ে রূপ পাবে? বুঝালেও কি কইতেছে? নামের সহিত রূপ ধ্যানেতে রাখিয়া জপ, পেয়ানি সানায় যদি ডাকো চিনবি কি রূপ কি আল্লাহ, মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। বুঝা যায়? কলিমা মুর্শিদকে দেখলে কলিমা দেখার আর বাদ রইল না, নামাজের বাদ রইল না, হজ যাকাতের কিছু বাদ রইল না। তো বলছি তোমরা, এরপর যদি পাট পাট করে ভাঙতে হয়, বুঝতে হয়, সেটা বসতে হবে, কথা বুঝছো না? তো কলিমা না দেখা পড়া যায় না, কলিমা দেখেই পড়তে হবে, বুঝো নাই? নাইলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু আলফা আলফা মাররাতুল বিলা তাহকিক ফাহুয়া কাফিরুন। বিনা তাহকিকে না জানা, না দেখে, না বুঝা, না প্রমাণ পঞ্জি করে হাজার হাজার বার কলিমা পড়লেও সেই ব্যক্তিটা কাফেরই থাকবে। বুঝে কি গেছে?
বিভিন্ন কিতাব থেকে সংগ্রহ করে একটা কিতাব লেখছে, নাম তার হাদিসে কুরসি। তার প্রথম হাদিসটাই হলো, আল্লাহ পাক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আমার দুর্গ, যে এই দুর্গে প্রবেশ করছে সে নিরাপদ, মুক্তি হয়ে গেছে। বুখারীর চতুর্থ খণ্ডের মধ্যে জাবের আবু যর গিফারির থেকে বর্ণিত হাদিসটা অনেক কঠিন, অনেক অনেক কিছুই কিন্তু বোঝার কারণে সমস্যা হয়। বলছে কি, রাসূল একদিন হযরত আবু যর গিফারিকে বলতেছে, আবু যর গিফারি, একবার কলমা পড়লে সে ব্যক্তি বেহেশতি। হুজুর যদি চুরি করে জিনা করে বেহেশতি। ইয়া রাসূলুল্লাহ যদি চুরি করে জিনা করে বেহেশতি। ইয়া রাসূলুল্লাহ যদি চুরি করে জিনা করে বেহেশতি। তুমি আবু যর গিফারি পছন্দ করো আর না করো। অন্য হাদিস আছে আবু যর গিফারির নাক কাটা গেলেও। হ্যাঁ, কেমন কথা বললো, চুরি করুক জিনা করুক। হ্যাঁ, এটি যখন বলতে যায় ব্যাংকের সময় অন্যরকমের হয়ে যায়। তবু জিনা কথাটা যখন মাথা ঢুকিয়ে গেছে এই হাদিস দ্বারা, জিনার কোন জিনা খারাপ, মানে এইটা তো একটা সমস্যা। ওই এই যে কোন জিনা আর কোন জিনা, একটা যায় একটা না যায়, এরম হয়ে যেতেছে, বিষয়টা এরম হয়ে যেতেছে না। আসলে আমি অন্য একটা বিষয় বলবো, যেহেতু এটা মাথা তাইছে। মেশকাতে প্রথম খণ্ড 35 নম্বর হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেক বড় হাদিস, আমি মূল কথাটা বলি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একবার কলমা পড়বে সে ব্যক্তি জান্নাত। এই কথা বলার পরে হযরত উমর হযরত আবু হুরায়রা অনেক মারছেন, এই কথাটা প্রতিবাদ করছেন, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? রাসূলের কাছে গেলেন, কি আবু হুরায়রা কান্না করছে কেন? উমর মারছে এই কথা বলছে দেখিয়া। কেন মারছো? কলমা পড়ে যে সবাই বেহেশতে জায়গা, তাহলে তো নামাজ রোজা কেউ করবে না। রাসূল তার এই বেয়াদবি দেখে তাজ্জব হয়ে গেলেন, বললেন ওমর ঠিক আছে নামাজ পড়তে দাও। ঢুকে গেছে। তাহলে ওই কলমাটা কেমন ছিল যে একবার পড়লেই জান্নাতি হয়ে যাব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। না, সে কলিমাকে চিনছে, সেই কলিমাকে দেখছে, সেই কলিমার নকশা দিল অঙ্কন করে রাখছে, সে মানুষটা জান্নাত। বুঝে কি কইছি?
ও তোর কলেমার ভেদ না জানিলে মন্তর বৃথাই পড়া সার, ওই কলিমা পড়িলে হাজার তবু বান্দা হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার। কামেল পীরের সঙ্গ করো, মর্ম জেনে কর্ম সারো, কালেমাকে সাবেত করো বিস্তারিত তার। কালেমার সাবেত হইলে তোমার দিলের গুজবে অন্ধকার, কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। কালিমার তাসলিয়ত করে, বিশ্লেষণ করে, লা বলতে লা শরিক করো, ইলাহাতে বাতাস ধরো, ইল্লাতে এশকের আগুন জ্বালয় নিবার। কলিমার তাসলিয়ত দুই রকমের, একটা লায়ের থেকে হু, আর একটা হু থেকে লা। এখান থেকে নজরুল দেখাচ্ছে। ওরে আল্লাহ বলতে পানির মতো স্বভাব চাই তোমার, কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। হু বলতে হো মাটির মতো, দয়াল নবীর অনুগত, দিবারাত্র অবিরত থাই গো এন্তেজার। তোমার মুর্শিদ বিনে কেউ হবে না সেদিন পারের কর্ণধার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। দরবেশ কাদির চান্দের মুখের বাণী, নিশ্চয় সত্য জানি, নইলে বৃথা জিন্দে গানি তোর বুতেরই বেগার। জানলে কালেমার বেদ বিষয় বস্তু পাবি মাওলাজির দিদার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। দাদার গান কথা বলছো। কলিমা দিয়ে জগৎ সৃষ্টি, কলিমা এই জগৎ, কলিমার মধ্যে আল্লাহ নবী হকাল পরকাল বেহেশত দোজখ ইল্লিন সে যে সমগ্র সৃষ্টি এক কলিমার ভিতরে লুকাই রয়েছে। কলিমার তাসলত একটা জীবনও শেষ করতে পারবে না কেউ। এটা অনন্ত অসীমের জ্ঞান ভান্ডার এখানে। তবে কলিমায় হাঁটে চলে খায়।
বুঝো নাই? কলিমা হাঁটে চলে খায়, কি বলছে? নামের সহিত রূপ ধ্যানেতে রাখিয়া জপ, বেনিশানায় যদি ডাকো চিনবি কি রূপকে আল্লাহ, মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। যাকে আমি ধ্যানে দেখতেছি, আল্লাহকে এক জানলে হবে না, মানুষকে এক জানতে হবে, নইলে শিরকিতে ডুবতে হবে। আল্লাহকে এক জানলে হবে না, মানুষকে এক জানতে হবে। তাই ধ্যানে দিদারে যাকে দেখা যাবে সেই সম্পর্কে বলছেন, লাশরিক জানিয়া তাকে পরকালাম দিলে মুখে, মুক্তি পাবি থাকবি সুখে, দেখবি রে নূর তাজাল্লাহ। হ্যাঁ, আগের কথা ছিল লা ইলাহা নফি সহায় ইল্লাল্লাহ, সে দিন দয়াময়, নফি এসবাত ইহারে কয়, সেই তো এবাদতুল্লাহ, মুখে বল রে সদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা আন্ডা ইল্লাল্লাহ বাচ্চা, ও বাচ্চারা যে বুঝা নিছে সেই কলমা বুঝা লিছে। কি কিছু বুঝো? বলেছেন সে আল্লাহ নুরি ওই জিকিরের দরজা ভারী, সিরাজ সাইতায় কয় ফুকারিয়ে শুনরে লালন বেলেল্লাহ, মুখে বল রে সদা লা ইলাহা ইল্লাল্লাহ। এটার বিশাল বিশাল রহস্যময় একটা আসলিয়ত আছে। এটা গেল এক সাইড। আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলে শেষ করব।